আপনি এমন শিক্ষা গ্রহণ করলেন, আপনি এমন শিক্ষা গ্রহণ করলেন, সেই শিক্ষাটা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারল না। সেই শিক্ষা নবীজি নাকচ করেছেন। যেই শিক্ষা তোমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে তুমি রেখে এলে রে, এই শিক্ষাকে নবীজি নাকচ করেছেন। তুমি এমন শিক্ষা গ্রহণ করলে তোমাকে দাঁড়িয়ে পেশাব করতে বাধ্য করে। তুমি এমন শিক্ষা গ্রহণ করলে আল্লাহর যখন ডাক হয়, মুয়াজ্জিন বলে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুম থেকে সালাত উত্তম। তখন তুমি বিবির ঘরে ঘুমিয়ে থাকো, তোমার সকাল হয়, তোমার নাম আব্দুল্লাহ, তোমার আব্বার নাম আব্দুর রহমান, তোমার পরদাদার নাম আবু সুফিয়ান, টাটকা মুসলমানের নাম, আর তুমি বেহায়া বেলজ্জার মতো তুমি কেমন করে ফজরের সময় ঘুমিয়ে থাকো। তোমার অ্যাডমিটে এতটা নাম্বার, তোমার মার্কশিটে এতটা নাম্বার, সারা গ্রাম তোমার মার্কশিটের দিকে তাকায় আর বলে, ছেলেটার মাথা ভালো, ছেলেটা পড়াশোনাতে ভালো, আপনাকে নিয়ে গর্ব করে। আর আপনার সকাল হয় 9:30টার সময়। হতভাগা রে, এটাই বিশ্বনবী বলেছেন, ইউরফাল ইলম ওয়া ইয়াযহারাল জাহাল, শিক্ষা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। 3 নাম্বার নবীজি বলছেন, ওয়ায়াফশুজ জিনা, জেনার সংখ্যা বেড়ে যাবে, অবাধ মেলামেশা বেড়ে যাবে। আপনি রাস্তাতে যাবেন, টোটোতে যাবেন, স্টেশন যাবেন, প্লেনে যাবেন, বাসে যাবেন, টোটোতে যাবেন, বেপর্দা মহিলা এতটা বেড়েছে, আর মানুষ যেন তার চোখটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। যতদিন যায় তত মহিলারা বেপর্দা হয়ে বেরিয়ে যায়। আর এই বেপর্দার কারণে আজকে সমাজের ভিতরে যেন জেনার সংখ্যা বেড়েছে। এমন একটা সময় চলে আসবে, যেমন গাভীর সঙ্গে ষাঁড়, ষাঁড় যেমন গাভীর সঙ্গে মেলামেশা করে রে, তাদের যেমন লজ্জা নাই, শরম নাই। আমি আব্দুল কাইয়ুম প্রধান বক্তা যদি তার সামনে দিয়ে যায়, আপনাদের এমপি যায়, এমএলএ যায়, প্রধান শিক্ষক যায়, তারপরে ওই ষাঁড়কে, ওই গাভীকে ইঞ্চিত পরিমাণ তাকে লজ্জা লাগবে না। অনুরূপ এমন একটা সময় আসবে, মানুষ একবার সূর্যের আলোতে দিবালোকে মানুষ জেনা করবে, মানুষ প্রকাশ্য জেনা করবে, কাউকে দেখে তার মাথায় একবারও চিন্তা হবে না আমি কি করেছি। এটাই নবীজি বলছেন, উম্মা ওয়ায়াফশুজ জিনা, যখন দেখবে সংখ্যা জেনার বেড়ে যাবে, তখন তোমরা ভেবে নেবে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। তারপর নবীজি বলছেন, ওয়া তুশরিবাল খমর, মদ্যপান বেড়ে যাবে। বর্তমান সরকার যেমন চাকরি বন্ধ করে দেয়, নতুন ভাবে আর হাই মাদ্রাসা হয় না, নতুন করে স্কুল হয় না, কি হচ্ছে না তো মদের লাইসেন্স দিতে শুরু করেছে। স্কুল কলেজ বন্ধ হচ্ছে, চাকরি বন্ধ হচ্ছে, আর লাইসেন্স দিচ্ছে কার না তো মদের ভাটি তৈরি। এটাই বিশ্বনবী বলছেন, যখন তোমরা ভেবে নেবে মদ্যপান প্রকাশ্যে চলছে, এমন একটা সময় ছিল আপনি এই রাস্তা দিয়ে যাবেন, একবার লালগোলা লাইন, তখন এই পাশে দুই পাশে অনেক বড় বড় বাগান আছে। এমন একটা সময় ছিল, আমার কাছে খবর আছে, এই মানুষগুলো বাগানে দূরে গিয়ে মদ পান করতো, কথা বলেন ঠিক কিনা? আর এখন বর্তমান গ্রামে মানুষ প্রকাশ্যে মদ পান করেছে। এটাই বিশ্বনবী বলছেন, তোমরা ভেবে নিবে তখন তোমাদের কিয়ামত তোমাদের সন্নিকটে এসেছে। নাম্বার 5, ওয়ায়াকসুরান নিসা, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। কতটা মহিলাদের সংখ্যা বেড়ে যাবে? বিশ্বনবী বলেছেন, ওয়ায়াকিল্লার রিজালু হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান কাইয়িবুন ওয়াহিদুন, 50 জন মহিলা হবে আর একজন পুরুষ হবে। তার মানে এখন আপনি বাড়ি থেকে বেরিয়ে যান, স্কুলে যান, কলেজে যান, এক থেকে দুই ব্রাঞ্চ নাই, 10টা ছেলে নাই, আর মহিলারা ক্লাসে যেন আটে না, সেকশন ভাগ করতে হয়। এখান থেকে প্রমাণ হয় বিশ্বনবীর ভাষা, মহিলার সংখ্যা বেড়ে গিয়েছে। তা আল্লাহ নবী বলছেন, যখন তোমরা দেখতে পেয়ে নেবে শিক্ষা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, মদপান বেড়ে যাবে, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে রে, তখন তোমরা ভেবে নেবে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। এবার দেখেন, যেগুলো আলামাতগুলো বললাম, চিন্তা ভাবনা আসছে না ভুল বলছি? এবার দেখেন একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2198 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা যুগ আসবে, ইসবিহুর রাজুলু মুমিনান, সকালে মানুষ ইমানদার থাকবে, ওয়ায়ামশি কাফিরান, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে। হয় না? হ্যাঁ, হয় না? না, কিছুদিন আগে একটা কাঁচা বাদাম গান ভাইরাল হয়েছিল, হ্যাঁ, লকডাউনে নাকি একটা মহিলা ড্যান্স করেছিল, ভাইরাল হয়েছিল, কোটি টাকা ইনকাম করেছে। জানেন মেয়েটা হিন্দু না মুসলিম? মুসলিম না অমুসলিম? জানেন নাই? মুসলিম। বাড়ি কোথায়? কে পারবে বলতে? বাংলাদেশ। মুসলিম রাষ্ট্রের মেয়ে, মুসলিম মহিলা, মুসলিম বাপের জন্ম, ও আব্দুল্লাহরই জন্ম, মুসলিম পরিবারের মেয়ে, মুসলিম রাষ্ট্রের মেয়ে, মুসলিম মেয়ে কলকাতায় এসেছিল চিকিৎসার জন্য। আর কাঁচা বাদাম চাচা ভাইরাল হয়ে যাওয়ার পাশে ড্যান্স করে ভাইরাল হয়ে টাকা ইনকাম করে নিল। হয়তো তার কিছুক্ষণ আগে ইমান ছিল, আর কিছুক্ষণের জন্য ইমানটাকে বিক্রি করে টাকা ইনকাম করে নিল। বাস্তব একবার উদাহরণ, আল্লাহ রসুলের হাদিস। এবার দেখেন আল্লাহ রসুল বলছেন, কেমন সকাল সন্ধ্যায় এরা কাফের হবে, বেঈমান হবে। সকালে এরা মনে করবে যে ওটা আমার মুসলিম ভাই, ওর রক্ত আমার জন্য হারাম।
ওর এই 5 কোটি টাকার সম্পত্তি আছে, ওটা আমার জন্য হারাম, এটা সকালে সে মনে করবে। আর এমন একটা সময় আসবে, সন্ধ্যার সময় ভাববে ওটা আমার, জোর জবরদস্তি ওটা দখল করে নিবে, ছিনিয়ে নিবে। তো লোকটা বেঈমান হলো না, হলো না? এটাই আল্লাহ রসুলের ভাষা। সকালে ইমানদার থাকবে, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে। এই স্পষ্ট সহিহ হাদিস। তার মানে আর একটা হাদিস বলছি, শুনেন, 2206 নম্বর হাদিস। হাদিসটা শুনেন। আল্লাহ রসুল বলছেন যে তোমরাই ধরেন 2020 পার হয়েছে না আসবে? পার হয়ে গেছে। 2010, 20, 15 সব পার হয়ে গেছে। এবার আমার দিকে দেখেন, 2010 যেই আমরা শান্তিভাবে বসবাস করেছিলাম, সেই মজা শান্তিটা এখন পাচ্ছি 2025-এ? কেন? অত্যাচার, জুলুম, রাহাজানি, সন্ত্রাসী বাড়ছে না কমছে? আল্লাহ রসুলের ভাষা, এমন একটা যুগ আসবে, বিগত বছরগুলো যেগুলা পেরিয়ে গিয়েছে, তোমরা আর ভালোর আশা করিও না। এই আজকে সকাল থেকে সন্ধ্যা গেল, আর এই সন্ধ্যা থেকে সকাল হবে কালকে। এই যে ভালো কাটছে, আমরা এত সুন্দর জলসায় বসে আছি, কোরআন হাদিস শুনছি, এটাই নবীজির ভাষা যে এইরকম ভাবে আগামীকাল যে পাবে, একবারে আস্তে আস্তে আরো দিনটা খারাপ যাচ্ছে। বাস্তব। কোথায় শুনেছিলাম, হ্যাঁ, করোনা ভাইরাস, NRC গেল, কি এলো, CAA গেল, আর SIR ফের শুরু হয়ে গেল। মানুষের মাথায় টেনশন আর চিন্তা ভাবনা, এইভাবে মানুষের দিন কাটছে, শান্তি আর পেছে না। তার মানে খারাপ মানুষের সংখ্যা বাড়ছে। আল্লাহ রসুল বলছেন, তিরমিজি শরীফের 2207 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন, কিয়ামত কখন হবে? আল্লাহ নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী বলেছেন, তোমরা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে আল্লাহ আল্লাহ বলার লোক পৃথিবীতে যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। এখন আমাদের বড় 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 মসজিদ হয়, অমুক জুমা মসজিদ, এই আইলা মসজিদ, এই হানাফিদের জুমা মসজিদ, এইভাবে রং বেরঙের বড় বড় মসজিদ হয়। আর মুসাল্লি যখন দেখবেন ফজরের সলাতে কোনো বাপকে খুঁজে পাওয়া যায় না। এটাই হলো কিয়ামতের আলামত। নবীজি বলছেন, কিয়ামতের আগে তোমরা দেখতে পাবে রে, রং বেরঙের সুন্দর সুন্দর মসজিদ হবে। আজ মসজিদ নিয়ে মানুষ গর্ব করবে। ওই বরজ, উত্তর বরজপাড়া, তারা জঙ্গিপুরে ন্যাশনালে যে মসজিদটা রয়েছে এত সুন্দর, উমরপুরে গরুরহাটে এত মসজিদ এসি লাগা আছে, ওরা গর্ব করে আপনাদের এলাকায় কার বিয়েতে এসেছে, তখন আপনাদের জুমার মসজিদে ঢুকলো, দুই রাকাত সালাত আদায় করে বলছে, আরে এত গরম, সুবহানাল্লাহ, মসজিদে এসি না। আর গর্ব করে বলছে, আমাদের গরুরহাটে মসজিদে যাবেন একবার, এসি লাগা আছে। ওর বাপের মসজিদ? ওই মসজিদ সে এইখানে আপনাদের ওই বুরুজ মধ্যপাড়াতে এসে গল্প সর, তার মানে ও মসজিদকে নিয়ে অহংকার করছে। এটাই আল্লাহ নবীর ভাষা।
মসজিদ সুন্দর হবে, মসজিদকে নিয়ে গর্ব করবে, আর মুসাল্লি খুঁজে পাওয়া যাবে না, মুসাল্লি খুঁজে পাওয়া যাবে না। বর্তমান সমাজ দেখেন, একবারে এখন আমার একটা মনে মনে ধারণা হয়, এরা আল্লাহর কাছে কি জবাব দেবে। এবার আমার দিকে দেখেন, আল্লাহ নবী যতগুলো কথা বললেন টোটালটাই ধরে নেন, খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে, খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে যাবে, ইমানদার লক্ষ্যটা খুঁজে পাওয়া যাবে না। আগেকার জামানায় আমরা ছোটদের দেখেছি, আমাদের দাদুদের দেখেছি, মসজিদে সালাম ফিরার পর তসবিহ তাহলিল জিকির আজকার করতে করতে করতে, আমার নিজের একটা দাদু ছিল বাড়ির পাশে, আমার নিজের না তো বাড়ির পাশে দাদু, তার মানে তাকে দেখতাম সকাল হলেও বাড়ি আসতো না, সূর্য যখন উঠে যেত আর দুই রিকাত সালাত আদায় করে বাড়ি আসতো। এবার দেখেন, এই দুই রিকাত সালাত যদি কেউ আদায় করে নাই, ফজরের সালাতের পর আপনি ওইভাবে যতক্ষণ মুসাল্লাতে উজু করে বসে থাকবেন, ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তুমি তার উপরে রহমত নাজিল করো। আল্লাহর নবী স্বয়ং বলছেন তোমার জন্য ফেরেশতা দোয়া করবে। আর আজকে আমরা মুসাল্লি, এবার দেখেন ওই ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। আপনি জিকির আজকার করছেন, তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে জিকির করতে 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 সকাল হয়ে গেল, একবার সূর্যটা উঠে গেল। এরপরে যদি দুই রিকাত সালাত আদায় করতে আসতে পারেন, তাহলে উমরা হজের সমান সওয়াব পাওয়া যাবে। এবার দেখেন আল্লাহর নবী বলছেন কিয়ামতের আলামত এইগুলো যে মানুষ আজকে মসজিদ খালি হয়ে যাচ্ছে। বর্তমান এমন মসজিদ আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম বলছে সালাম ফিরে, তারপরে সালাম ফিরে দেখছে মসজিদের মুসাল্লিগুলো সব বাইরে গল্প করছে। হয় না, হয় না? বাস্তব। মসজিদের বাইরে গল্প করেছে। তার মানে যারা সুন্দরভাবে দুই রিকাত সালাত আদায় করলো, এশার সালাতের পর এবার বেতর আদায় করলো, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত করলো, সমস্ত দোয়াগালা যা যা বলা দরকার সমস্ত কিছুই যখন বলে দিল, তারপরে সুন্দরভাবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা, মসজিদ যখন বের হয়ে আসে তখন ওই মানুষগুলো দেখেন সালাম ফিরার পর যারা মসজিদ থেকে বেরিয়ে হয়েছে ওরা আবার চায়ের দোকানে চা খায়। এই তো মুসলমানদের অবস্থা। নবীজি বলছেন এমন একটা যুগ আসবে আল্লাহওয়ালা কমে যাবে, ওদের ভিতরে ইমানটা কমে যাবে, শুধু মসজিদে মানুষকে দেখাতে যাবে আমি মসজিদে এসেছি। ওরে ইমানদার, তোমার যদি অতটা ইমান থাকতো, সাহাবীদের ইমানটা কেমন ছিল? ওরা রাত্রিতে ঘুমাতো না। কোরআনের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 17-18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিন যারা হবে রে, ওরাও বেশি ঘুমাতে পারবে না, কম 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 করে ঘুমাবে। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ বলছেন, ওরা শেষ রাত্রিতে উঠে আল্লাহর কাছে ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে। আর আমরা ইমানদার, জান্নাতের জন্য আমাদের মুখের একটাই ভাষা। আপনি একটা মানুষ যদি বাম হাতে ডান হাতে মদ পান করেছে, ওকে যদি বলেন, এই তুই কোথায় যাবি না, তো সে বলবে আমি জান্নাতে যাব। প্রত্যেকটা মুসলমান কোথায় যাবি না তো জান্নাতে যাব। সবারই মুখের দাবি কোথায় যাবি না তো জান্নাতে যাব। আমরা সবাই মুখের দাবিদার জান্নাতে যাব, কিন্তু আমলে আমরা বাস্তবায়ন করতে পারি না। তবে।